মানে পূর্বে পজিশন মানে অবস্থান প্রেপিশন মূলত নাউন বা প্রনাউনের পূর্বেই বসে থাকে সো থেকে আমরা বিভিন্ন ধরনের প্রেপোজিশন পরে আসছি অন ফর অফ উইথ বাই ইত্যাদি তাই না কত ধরনের প্রেপজিশন আমরা পড়তাম সো বেসিকলি প্রেপোজিশন কিন্তু দুই ধরনের একটা হচ্ছে ইউজেস অফ প্রেপিশন আর এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপজিশন ইউজেস অফ প্রিপজিশন এবং হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপজিশন মেডিকেল অ্যাডমিশন টেস্টে বা বিভিন্ন কম্পিটিটিভ एग्जामে যেই জায়গাটা থেকে কোশ্চেন মূলত আসে সেটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন কারণ কিছু ভার্ব আছে বা কিছু ওয়ার্ড আছে যার পরে একটা নির্দিষ্ট প্রিপজিশনই বসে একটা নির্দিষ্ট অর্থ প্রকাশ করে থাকে সো এইটা এইভাবেই ডেভেলপ করা ভাষাটা সো এই অ্যাপ্রোপ্রিয়েট প্রেপজিশন থেকেই মূলত আমাদের কম্পিটিটিভ এক্সামে অনেক বেশি কোশ্চেন এসে থাকে কিন্তু ইউজেস অফ প্রেপজিশনটাও কিন্তু ফেলে দেওয়ার মতো না এই জায়গা থেকে আমরা অনেক সময় কোশ্চেন দেখতে পাই সো আজকে ক্লাসে মূলত আমরা অ্যাপ্রোপ্রিয়েট নিয়ে কথা বলবো না আমরা মূলত কথা বলবো ইউজেস অফ প্রেপজিশন নিয়ে ঠিক আছে আচ্ছা সো ইউজেজ অফ প্রেপজিশনের মধ্য থেকে আমরা বেশ কিছু ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে আলোচনা করার চেষ্টা করব যাতে করে বেসিক আন্ডারস্ট্যান্ডিং সহ তোমরা কিছু ইম্পর্ট্যান্ট টপিকও শিখে ফেলো যাতে তোমাদের কমন পড়ার পসিবিলিটি অনেক বেশি হয় সো আমরা প্রথমত তিনটা বিষয় নিয়ে ডিল করব প্রেপোজিশন অফ প্লেস মানে স্থির বস্তু প্রেপজিশন অফ মুভমেন্ট গতিশীল বস্তু আর প্রেপজিশন অফ টাইম প্রেপদূষণ মধ্যে এই তিনটা পার্টি সব থেকে গুরুত্বপূর্ণ সো প্রথম যে পার্টটা নিয়ে কথা বলছি প্রেপদিশন অফ প্লেস ছোটবেলায় পড়েছি আমরা কোন একটা কিছুর মধ্যে যদি একটা কিছু থাকে সেটা হচ্ছে ইন ব্যবহার করা হয় সো তোমরা এই বাক্যটা একটু খেয়াল করে দেখো বল এই বলটাকে এবং বক্স বল এবং বক্সের মধ্যে সম্পর্ক দিয়ে আমরা এই ইউজেস মানে ইউজ করার চেষ্টা করেছি সেটা হচ্ছে এটা দ্য বল ইজ ইন দ্য বক্স যদি বলটা বক্সের মধ্যে থাকে সেক্ষেত্রে আমরা বলবো ইন সো দ্য বল ইজ ইন দ্য বক্স দেখো বলটা এখন বক্সের উপরে তাহলে কি বলবো অন দ্য বক্স দ্য বল ইজ অন দ্য বক্স এখন দেখো বলটা বক্সের নিচে তাহলে আমরা কি বলবো দ্য বল ইজ আন্ডার দ্য বক্স এখন দেখো বল ইজ বক্সটার পাশে মানে পাশে তাই না সো এর এর জন্য আমরা কি বলবো দ্য বল ইজ নেক্সট টু দ্য বক্স বল ইজ নেক্সট টু দ্য বক্স ঠিক আছে সো যেমন আমরা বেঞ্চে পাশাপাশি বসি সামন ইজ নেক্সট টু দ্য সামন এরকম করে আমরা বলবো ঠিক আছে দ্য বল ইজ নেক্সট টু দ্য বক্স এখন দেখো দুইটা জিনিসের মধ্যে বা দুইজনের মাঝখানে তখন আমরা কি বলবো বিটু ইন বিটু ইন দ্য বক্স দ্য বল ইজ বিটু বক্সেস আচ্ছা এখন আমরা প্লুয়াল হয়ে যাবে দুইটা আছে যেহেতু আর অনেকগুলা বক্সের মধ্যে যখন বলটাকে রাখা হয় তখন সেটা হচ্ছে অ্যামাং দ্য বক্সেস বল ইস অ্যামাং দ্য বক্সেস সামনে বুঝালে ইনফ্রন্ট অফ করব। পেছনে বুঝালে বাহাইন্ড করবো কি করেছিলাম কিন্তু স্পেস স্পেস আছে আছে মাঝে এর জন্য অন আমরা কি করবো অ্যাব নিচে আন্ডার করেছিলাম বাট স্পেস আছে মাঝখানে এর জন্য করবো বেলো ঠিক আছে এবার দেখো কাছেই যদি হয় বক্সটার কাছেই বল তখন আমি কি করব নিয়ার আর যদি দূরে থাকে অনেক বেশি তখন আমরা কি করব ফার ফ্রম দ্য বক্স আর দরজার সামনে বোঝাতে অ্যাট দ্য ডোর দ্য বল ইস অ্যাট দ্য ডোর ঠিক আছে আমি প্রত্যেকটা ইস্যু নিয়ে ডিল করার চেষ্টা করলাম ওপরে হলে কি হয় মাঝে হলে কি হয় সামনে থাকলে কি হয় পেছনে থাকলে কি হয় নিচে হলে কি হয় ওপরে থাকলে কি হয় স্পেস থাকলে কি হয় প্রত্যেকটা জিনিস তোমরা একটু বারবার বলার চেষ্টা করবা ক্লাসে হলে আমি এভাবেই বলি বলো মধ্যে সবাই বলে ইন ওপরে হলে অন নিচে হলে আন্ডার স্পেস আছে বেলো ওপরে স্পেস আছে অ্যাবাব এভাবে করে বেশ কয়েকবার একটু পড়ে ফেলো তোমরা তাহলে আশা করি এই জিনিসগুলো তোমাদের মাথায় থাকবে ওকে এই যে আমরা অবস্থান নির্ণয় করলাম প্রেপোজিশন দিয়ে প্রেপোজিশন অফ প্লেসে এই প্রত্যেকটা জায়গায় কিন্তু বলটা স্থির ছিল স্থির ছিল সো এটাই হচ্ছে প্রেপোজিশন অফ প্লেস এবার দেখো বলটা স্থির থাকবে না বলটার মধ্যে গতি থাকবে সব সময় ফর এক্সাম্পল আমরা যখন সিঁড়িতে উঠি অথবা সিঁড়ি দিয়ে নামি আমাদের মধ্যে একটা মুভমেন্ট থাকে একটা গতি থাকে সো যখন ওপরে বোঝাবো তখন হয়ে যাবে আপ নিচে হলে ডাউন দ্যাটস ওয়াই ছোটবেলায় ক্লাসে টিচার এসে বলতো না এই মানে ডিসিপ্লিন করার জন্য তোমাদেরকে এই সবাই আপ এরপর বলতো ডাউন সো এই যে জিনিসটা মুভমেন্ট থাকে যখন তখন উপরে বলতে আপ আর নিচে হলে ডাউন এবার দেখো ইন্টারেস্টিং ভেতর থেকে বাইরে বেরিয়ে আসছে আউট অফ দ্য বক্স বাহির থেকে ভেতরে ঢুকছে ইন দা বক্স কোনো কিছুর দিকে যাচ্ছে টুয়ার দা বক্স অপর দিকে দূরে চলে যাচ্ছে মানে কোনো কিছুর দিকে যাচ্ছে আবার ওই জিনিসটা থেকে অনেক দূরে চলে যাচ্ছে সেটা হচ্ছে অ্যাল ফ্রম দ্য বক্স অতিক্রম করে গেলে পাস্ট ওপর দিয়ে যাচ্ছে দেখো ওপরে অ্যাবাব ছিল অন ছিল ঠিক আছে তোমাদের মনে আছে স্থির থাকলে অন ওপরে স্থির বাট মাঝখানে স্পেস আছে কিন্তু যখন একটা কিছু ওপর দিয়ে ফ্লাই করে চলে যায় ওভার ওভার দেখো একটু খেয়াল করে প্লেন আমাদের মাথার ওপর দিয়ে চলে যায় ওভার ঠিক আছে ওভার ওভার হেড এভাবে কিন্তু বলতে হবে ওভার ওপরে কোনো কিছু ছুড়ে আমি ওপরে মারলাম অন হবে বাহিরে পড়ে গেলে অফ আর যদি চারদিকে ঘোরা বোঝায় অ্যারাউন্ড আর নিচ দিয়ে চলে গেলে আন্ডার মুভমেন্ট আছে নিচ দিয়ে গেলে আন্ডার এটা আমরা করার চেষ্টা করব আরেকটা ইন্টারেস্টিং বিষয় এটা মাঝে মধ্যে দেখা যায় রাস্তা যেদিকে যাচ্ছে ধরো রাস্তা একদিকে যাচ্ছে তুমিও সেদিকে যাচ্ছ তাহলে অ্যালং দ্য রোড রাস্তা যেদিকে তুমি ক্রস করে যাচ্ছ অ্যাক্রোস দ্য রোড আর কোনো কিছুর ভেতর দিয়ে প্রবেশ করলে থ্রু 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 বলবো ঠিক আছে আমরা কি বলবো ওকে ফাইন সো এগুলো হচ্ছে প্রেপিশন অফ মুভমেন্ট জাস্ট ওই স্থির বস্তুটাই যখন গতিশীল হয়ে যায় তখন কিন্তু আমরা এই ধরনের প্রেপিশন গুলা ব্যবহার করবো সিমিলার মিনিং এর ক্ষেত্রেই ওকে